বাংলাদেশ সহ কমনওয়েলথভুক্ত দেশগুলোর মেধাবী গবেষক ও শিক্ষার্থীদের জন্য যুক্তরাজ্যে পিএইচডি করার দারুণ সুযোগ এনে দিয়েছে ফুল ফান্ডেড কমনওয়েলথ পিএইচডি স্কলারশিপ ২০২৬-২৭। এই স্কলারশিপের আওতায় শিক্ষার্থীরা পূর্ণ টিউশন ফি ছাড় সহ মাসিক স্টাইপেন্ড, বাসস্থান, যাতায়াতের খরচ, ফিল্ড ওয়ার্ক ও গবেষণার খরচ সহ নানান ধরনের সুযোগ সুবিধা পাবেন। নির্বাচিতদের লন্ডনে পড়াশোনা করলে মাসিক ১,৭৮১ পাউন্ড এবং লন্ডনের বাইরে ১,৪৫২ পাউন্ড ভাতা দেয়া হবে। স্কলারশিপটি ছয়টি থিমের উপর আবেদনপত্র চেয়েছে, যেমন Science and Technology for Development, improving population health systems and capacity, promoting innovation and entrepreneurship, strengthening peace, security and governance, strengthening resilience and response to crisis, access to inclusion and opportunity. আবেদনকারীর অনার্সে কমপক্ষে আপার সেকেন্ড ক্লাস অথবা সেকেন্ড ক্লাস এবং অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। আবেদনপত্রের সঙ্গে ট্রান্সক্রিপ্ট, গবেষণা প্রস্তাবনা সহ অন্তত দুইটি রেফারেন্স লেটার এবং নাগরিকত্বের প্রমাণ জমা দিতে হবে। আবেদনকারীকে বাংলাদেশ মঞ্জুরি কমিশন অথবা অনুমোদিত এনজিও অথবা চ্যারিটির মাধ্যমে মনোনয়নের আবেদন করতে হবে। একই সঙ্গে কমনওয়েলথ স্কলারশিপ কমিশনের অনলাইন পোর্টালে আবেদনপত্র সম্পন্ন করতে হবে। আবেদনের শেষ তারিখ ১৪ই অক্টোবর ২০২৫ আর নির্বাচিতদের ফল জুলাই ২৬শে প্রকাশিত হবে।